তাড়াহুড়োর সকালে ইনস্ট্যান্ট বাচ্চাদের জন্য টিফিন কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রত্যেকটা মায়েদেরই সকাল হলেই এটাই চিন্তা, বাচ্চাদেরকে কি টিফিন দেবো। একই রকম টিফিন কিন্তু রোজ রোজ দেওয়া যাবে না। আজকের ভেবেছিলাম অনেকগুলো ফল ছিল, বাচ্চাদেরকে ফল দেবো, কিছুতেই বাচ্চারা ফল নিতে চাইলো না, বললো পিৎজা খাবে। তাই আমি ইনস্ট্যান্ট মিনি ব্রেড পিৎজা খুব সহজেই কিন্তু তৈরি করে নিয়েছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এই পুরো ভিডিওটা দেখলে আপনাদের বেশ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করলাম সমস্ত কিছু দেখিয়ে দিই। প্রথমেই না এখানে একটা বোলের মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি। আজকের আমি এই মিনি পিৎজাটা তৈরি করার জন্য দুটো ডিম ইউজ করছি, আর এই দুটো ডিম দিয়েই কিন্তু অনেকগুলো আমার পিৎজা তৈরি হয়ে যাবে। এবার ডিমের মধ্যে আমি পরিমাণ মতো নুন আর সাথে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এই ডিমটাকে ভালো মতন একটু ফেটিয়ে নেব। এবার আমি এখানে ব্রেড নিয়ে নেব। আমি এখানে আজকে ব্রাউন ব্রেড দিয়ে এই পিৎজাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে সাদা পাউরুটি দিয়েও কিন্তু বানাতে পারেন, তবে ব্রাউন ব্রেড দিয়ে করলে বেশি যেন এটা টেস্টি হয়। এদিকে ডিমের মিশ্রণটাকে ভালো মতন গুলিয়ে নিয়েছি, তারপরে আমি ব্রেডগুলোও নিয়ে নিয়েছি। আর তাওয়ার মধ্যে না বেশ খানিকটা আমি তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটার দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এবার প্রত্যেক কটা ব্রেড কিন্তু এইভাবে ডিমের মধ্যে চুবিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমি এখানে 4টে স্লাইস দিয়ে দিয়েছি, আর এটাকে কিন্তু দিয়ে কিন্তু একবারই কিন্তু উল্টাতে হবে, বারবার কিন্তু উল্টালে এটা হবে না। আর বেশি যেহেতু ডিমের মিশ্রণের মধ্যে এটাকে চুবিয়েছি না, এটা কিন্তু খুব একটা বেশি কড়া হবে না, আর খেতে না একটু টেস্টটা একটু অন্যরকম আসবে। নর্মাল পিৎজার থেকে এই পিৎজাটা একটু বেশিই টেস্টি হবে, যেহেতু ডিমের গোলার মধ্যে চুবিয়ে আমি বানাচ্ছি। তারপরে কিন্তু এটাকে উল্টে দিয়েছি, আর দিয়ে কিন্তু উপর থেকে আমি একটু একটু করে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আজকের বাড়িতে পিৎজা সসটা আমার শেষ হয়ে গেছে, তাই আমি এই টমেটো কেচাপ দিয়েই তৈরি করছি। পিৎজা সসটা দিলে বেশি টেস্ট হতো, তবে টমেটো কেচাপ দিয়েও কিন্তু বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তারপরে যেহেতু পিৎজা বানাচ্ছি চিজ তো লাগবেই, তাই আমি একটু চিজ দিয়ে দেবো। আর প্রত্যেকটা ব্রেডের ওপর থেকেই কিন্তু একটু বেশি পরিমাণে চিজ দিয়ে দেবো। চিজটা দিলেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আমি কিন্তু প্রায় সময়ই কিন্তু এইরকম সহজ সহজ কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনের রেসিপি শেয়ার করি, আর আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। আর প্রতিনিয়ত যেহেতু আমার বাচ্চাদেরকে এইভাবে টিফিন দিতে হয়, আর আমি কিন্তু খুব সহজভাবেই কিন্তু শর্টকাটে যেই টিফিনটা তৈরি করে নেওয়া যায় আর সেটা খেতেও বেশ ভালো হয়, সেই রেসিপিগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এবার কিন্তু প্রত্যেকটা ব্রেডের মধ্যে কিন্তু আমি বেশি পরিমাণের কিন্তু দিয়ে দিয়েছি চিজ। আচ্ছা, এখানে আমি আজকের এই মিনি ব্রেড পিৎজাটা তৈরি করেছি পেঁয়াজ কুচি দিয়ে। তবে আপনারা কিন্তু এখানে ভরপুর সবজি দেবেন, কারণ বাচ্চারা কিন্তু পিৎজা খেতে ভালোবাসে, সবজি খেতে ভালোবাসে না। তবে কিন্তু এটা কিন্তু মায়েদের সুযোগ, মায়েরা কিন্তু এখন কিন্তু ভরপুর কিন্তু সবজি একদম কুচিয়ে এই ব্রেডের স্লাইসের ওপরে কিন্তু দিয়ে দিয়ে তারপরে কিন্তু আবার ওপর থেকে একটু চিজ দিয়ে এইভাবে কিন্তু ঢাকনা চাপা দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। তাতে কিন্তু বাচ্চাদের পেটে সবজিটা চলে যাবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি কিন্তু বানিয়ে নিই।
তো এই যে এখন কিন্তু পিৎজাগুলো রেডি হয়ে গেছে। আর আজকে না বন্ধুরা পিৎজাগুলো যখন তুলতে যাচ্ছিলাম সমানে কিন্তু আমার হাতে থেকে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক পিৎজাগুলো কিন্তু নিচে পড়ে যায়নি, তো স্ল্যাবের ওপরেই পড়ে গেছিলো। আর এদিকে না আমি না একটু অরিগ্যানো আর সাথে হচ্ছে অল্প একটু চিলি ফ্লেক্স এর মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম, এতে দারুণ একটা টেস্ট আছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এর আগে কখনো ডিম দিয়ে, ডিমের গোলা দিয়ে এইভাবে bread pizza কেউ বানিয়ে খেয়েছেন কি না, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আজকের আমার এই ব্রেড পিৎজার রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর পারলে বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, কারণ আপনারা অনেকেই কিন্তু লাইক করতে ভুলে যান, তাই আমি একটু মনে করিয়ে দিলাম। তো আজকের এই ব্রেড মিনি পিৎজাগুলো খুব সহজেই আমার তৈরি হয়ে গেল। আর এখন না এই মাঝখান থেকে না পিৎজাগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, এতে বাচ্চাদের ধরে খেতে বেশ সুবিধা হবে। তো যাই হোক, আজকে আমি এখানেই বিদায় নিলাম, টিফিন বক্স সাজিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন, পিৎজাটা বাড়িতে সবাইকে খাওয়াবেন। আর আজ আমি বিদায় নিলাম, টাটা।